আজকে আমরা আপনাদের সামনে এসেছি আমাদের উত্তরা ডিভিশনের ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরা ডিভিশনের তিনটি চাঞ্চল্যকর ঘটনা নিয়ে। প্রথমটা হচ্ছে আমাদের দক্ষিণখান থানায়, সেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন, ১৩ বছর বয়সী একজন কিশোরীকে গণধর্ষণের পর হত্যা করা হয় অত্যন্ত পাশবিকভাবে। সেই ঘটনাটা শুরু হয় হচ্ছে তার নিখোঁজের মাধ্যমে, যেটা তার বাবা গত ১৬ জানুয়ারি আমাদেরকে অবহিত করেন, থানায় একটা জিডি করেন এবং সেই জিডির প্রেক্ষিতে আমাদের যে সাব ইন্সপেক্টর আছেন মেহেদি এবং আমার অফিসার ইনচার্জ এবং হচ্ছে এসি, তারা একটা টিম গঠন করে এবং টিম গঠন করে সেখানকার যে মোবাইল কমিউনিকেশনের সূত্র ধরে আসলে আমরা একজন আসামিকে প্রথমে চিহ্নিত করা হয়, সেখান থেকে দ্বিতীয় আসামিকে চিহ্নিত করা হয় এবং এদেরকে গ্রেফতার করার পর ওদের দেখানো তথ্য মতেই গতকাল সকালবেলায় হাতিরঝিল এলাকা থেকে ওই কিশোরীর অর্ধগলিত লাশ আমরা উদ্ধার করি এবং তাদের জিজ্ঞাসাবাদের ফলে তাদের রিমান্ডের মাধ্যমেই আমরা হচ্ছে তাদের কাছ থেকে তথ্য পাই এবং তারা হচ্ছে সম্পূর্ণ ঘটনাটা ব্যাখ্যা করে তার পাঁচজন মিলে কিভাবে তাকে করে অত্যন্ত পাশবিক নির্মমভাবে হত্যা, সেই হত্যাকাণ্ডের বর্ণনা তারা দেয়। সেটা হচ্ছে প্রথম ঘটনাটা। আরেকটা হচ্ছে আমাদের উত্তরা ডিভিশনেরই তুরাগে আপনারা জানেন যে গত ২৯ তারিখ ২৯ জানুয়ারি একটা হত্যাকাণ্ড ঘটে, যেখানে ভিকটিম শাহরিয়ার শুভ, ২৫ বছর বয়সী একজন প্রাইভেট ফার্মে কাজ করতেন, তাকে হত্যা করে হচ্ছে তারই পরিচিত, তাদের পূর্বশত্রুতার জের ধরে তাকে হত্যা করে হচ্ছে মোহাম্মদ রিয়াজ এবং রিয়াজ সেখানে প্রকাশ্যেই হত্যা করে তাকে ধারালো ছুরি দিয়ে তার বুকের বাম পাশে আঘাত করে তুরাগ থানার রানা ভোলা এলাকায়। এবং সেখানেই সে ঘটনার পরপরই সে তার মোবাইল এবং তার হচ্ছে ব্যবহৃত ছুরি এগুলো ফেলে সে পালিয়ে যায়। তো তাকে ধরার জন্য আমাদের যে টেকনোলজিক্যাল কৌশল সেগুলো ব্যবহার করার সুযোগ ছিল না। আমরা আসলে খুব ট্রেডিশনাল উপায়েই হচ্ছে তাকে খুঁজে বের করি। এই জন্য আমরা গতকালই তাকে হচ্ছে লক্ষ্মীপুর জেলা থেকে তাকে অ্যারেস্ট করা হয় এবং সেখানে আমাদের যে সাব ইন্সপেক্টর মামুন এবং এই টিমটাই একই টিম হচ্ছে এই কাজটা করে এবং তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। আমরা আসামির কাছ থেকে প্রাথমিকভাবে জেনেছি যে তার হত্যাকাণ্ডের মোটিভ এবং অন্যান্য বিষয়, তো আমরা তাকে তার 164 নেওয়ার জন্য আজকে আদালতে প্রেরণ করব। আর তৃতীয় ঘটনাটি আমি আপনাদেরকে কিছুটা বলেছি, সেটা হচ্ছে আমাদের ইটালীয় নাগরিক পর্যটক তানিয়া আমাদের সঙ্গে আছেন। তানিয়া গতকাল ভোরেই বাংলাদেশে এসে পৌঁছান। তিনি একজন পর্যটক হিসেবে এখানে আসেন এবং তার ১৩ নম্বর সেক্টরের যে তার পূর্বে রেন্টের যে বাসা বা হোটেলে সেখানে তিনি যাওয়ার জন্য একটা হচ্ছে উবার মোটর ভাড়া করেন এবং সেই উবার চালকই হচ্ছে তাকে পথভ্রষ্ট করে এখানে সেখানে নিয়ে যায় এবং তারই যে সহযোগীর মাধ্যমে আমাদের যে দিয়াবাড়ি ইয়েটা আছে মেট্রো রেলের নিচে গিয়ে তাকে হচ্ছে প্রথমে আঘাত করে এবং তাকে ভয়ভীতি দেখায় এবং তার যে ব্যবহৃত আইফোন মোবাইল 13 এবং তার সঙ্গে থাকা 5টি ক্রেডিট কার্ড, তার সঙ্গে 50 ইউরো এবং তার যত মালামাল আছে সমস্ত কিছুই হচ্ছে তারা ছিনতাই করে নিয়ে যায়। তো স্থানীয় আমরা তানিয়ার কাছ থেকে জানতে পারি স্থানীয় লোকজনই তাকে পরামর্শ দেয় থানায় যাওয়ার জন্য এবং সে অফিসার ইনচার্জের সঙ্গে তার দেখা হয় এবং আমার অফিসার ইনচার্জ রাহাত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তাকে হচ্ছে প্রথমে হচ্ছে খুবই তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, বলে যে তার হাত কিছুই ছিল না, তার হাতে not a single পেনই ছিল এবং কমিউনিকেশন করার কোনো সুযোগ ছিল না। সে তাকে আশ্বস্ত করে এবং আমাকে ভিডিও কলে আমার সঙ্গে কথা বলিয়ে দেয়। আমি একটা অফিসে মিটিংয়ে ছিলাম এবং আমরাও তাকে আশ্বস্ত করি যে তার চিন্তার কোনো কারণ নেই, আমরা যেভাবে পারি আমরা সর্বোচ্চ চেষ্টা করব তার সমস্ত কিছু উদ্ধার করে দেওয়ার জন্য। এবং অফিসার ইনচার্জ নিজে তাকে যে ইটালির যেখানে আপনারা জানেন এম্বাসি আছে তাকে নিয়ে যায়, যেন তার পাসপোর্টটার যে একটা ডকুমেন্ট যেন সে পেতে পারে, কারণ সে খুব ভয়ের মাঝে ছিল। আপনারা জানেন যে একজন ট্যুরিস্ট একটা নতুন দেশে আগমনের সঙ্গে সঙ্গে যদি এই ধরনের ঘটনা হয় তাহলে সে মানসিকভাবে কতটা বিপর্যস্ত হয়ে যেতে পারে। তো আমরা তাকে কথা দিয়েছিলাম যে আমরা উদ্ধার করব। আমরা এই ঘটনাটার জন্য যে আমার যে বলেছি সাদ্দাম আসলে তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, সুতরাং আপনারা জানেন যে তার প্রথম হওয়ার সৌভাগ্য অর্জন করেছে সে এবং আমাদের অফিসার ইনচার্জ তারা হচ্ছে আমাদের যে এয়ারপোর্ট এলাকার সমস্ত সিসি ক্যামেরার ফুটেজটা সংগ্রহ করে প্রথমে এবং সেগুলো অ্যানালাইসিস এবং অন্যান্য কিছু কৌশল আছে যেগুলো আমরা বলতে যাচ্ছি না, সেগুলোর মাধ্যমে প্রথমে আমরা যে মোটর যে উবার চালক ছিল তাকে প্রথমে আমরা গ্রেফতার করি এবং পরবর্তীকালে তার সহযোগীর কাছ থেকেই আমরা সমস্ত কিছু উদ্ধার করি। তো উদ্ধার করার পর তানিয়া খুবই হচ্ছে আবেগে আপ্লুত হয়ে পড়ে, সে অত্যন্ত আনন্দিত হয়, সে বারবার আমাদেরকে ধন্যবাদ জানায়, সে বারবার বলে যে we are the best police, ঠিক আছে। এবং সে আজকে যখন আমরা বলেছি যে আমরা আজকে প্রেস ব্রিফিং করবো, সে বলছে যে সে এখানে থাকতে চায়।
I lost everything. I lost my passport, I lost my money, I lost my cards, I lost everything that I had in my bag. And I felt completely lost and hopeless. But luckily, this is where I came across the Turag police station. And I must admit, honestly, that this is the best police work I've ever seen in my life. I have traveled a lot in my life, and I have never, never, never experienced this. I have never felt like somebody is really taking care of me and taking care of my needs. These amazing gentlemen and ladies have taken care of me emotionally as well as physically. They made sure I was all right. They fed me. They made sure I had pocket money. They made sure I was feeling okay. They took care of all my needs. I was feeling completely lost, but this gave me trust again.
A special thanks to Turag Police Station, with whom I worked, and it was really amazing, without which my trip to Bangladesh would be disastrous. A special thanks to DC Ronak, AC Saddam, OC Rahat, SA Saiful for their amazing job, amazing work ethics, commitment, but above all, amazing humanity and compassion. This is something that sometimes we forget, that we need to feel empathy for other people. And this sometimes is not there when there is a victim. Another thing that I want to say, that I have to say, is a special thanks to the people of Bangladesh, above all, to the people who assisted me during my first hours where I didn't have any money, I didn't have any phone. Above all, thank you to the gentleman who walked with me, who found me. I was panicking and he reassured me. Thank you for paying for my rickshaw. And thank you to the other two gentlemen who gave me pocket money, and above all to the gentleman who came to check me at the police station to see if I was all right. Thank you so much. You made my experience in Bangladesh amazing. I have experienced the hospitality and the kindness of Bangladesh people. Thank you so much. And again, thank you to Turag Police Station. Really the best, the best police work I've ever experienced in my life. Thank you so much to Dhaka Metropolitan Police. Thank you everybody here today.